দারিয়াপুর সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরে 2 দিনব্যাপী অনুষ্ঠিত হয়ে গেল মায়ের বাৎসরিক পূজা অনুষ্ঠান। তো সেখানকার সবকিছু নিয়েই থাকছে আজকের এই ভিডিওটি। ভিডিওটি সম্পূর্ণ দেখে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজকে মায়ের পূজার দ্বিতীয় দিন। সকালে সেলুনে গিয়ে চুল কাটিয়ে স্নান সেরে চলে আসি মায়ের মন্দিরে। মন্দিরে এসে প্রণাম করেই চলে যায় প্রসাদ বিতরণের জায়গায়। সেখানে গিয়ে দেখি আমার ক্লাসমেট এবং কলেজের ছোট ভাইয়েরা সবাই প্রসাদ বিতরণ করছে। দেখে বেশ ভালো লাগলো। মায়ের মন্দিরের সামনে কীর্তন চলছে, তাই এখনও তেমন মানুষ হয় নাই প্রসাদের এখানে। আর মায়ের মন্দিরে কীর্তন পরিবেশনায় রয়েছে কৃষ্ণা রানী, সম্ভবত তিনি এসেছেন মনিরামপুর থেকে। আর মায়ের মন্দিরের অনুষ্ঠানে প্রচুর মানুষের আগমন ঘটে, দূর দূরান্ত থেকে মায়ের ভক্তরা ছুটে আসে। আর এখানে যা আসছিলেন ভিডিওটি দেখলে অবশ্যই শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। প্রতি বছরই 3 দিনব্যাপী এই অনুষ্ঠান হয়ে থাকে, অর্থাৎ প্রথম দিন মায়ের পূজার পর অঞ্জলি পরিবেশন করা হয়, তারপর 2 দিন অনুষ্ঠিত হয় কীর্তন। কিন্তু এইবার এক সপ্তাহ আগে অঞ্জলি হয়ে গেছে আর এক সপ্তাহ পরে হচ্ছে 2 দিনব্যাপী কীর্তন। তো চলুন এখন একটু কীর্তন শ্রবণ করাই।
হাত তুলে, সবাই হাত তুলুন, সবাই তুলুন, হাত তুলে সবাই সবাই সবাই। ও বুঝি তোমার হাত তুলে সবাই তালে হাত তুলে এরকম ভাবে, হ্যাঁ তুলাই তুলাই। এবার করবে, এবার তালি দিয়ে বলবো রাধা রাধা তালি রাধা। আমার শোনো, দুই বন্ধু বৃন্দাবনে গেছে, এক বন্ধু কোনো সময় যায় না, হঠাৎ নতুন গেছে। বাবা বৃন্দাবনে বাকি প্যারি হ্যায়, अब ताना हरी जी अब तेरा नजारा है।
কীর্তন শেষ পর্যায়ের দিকে প্রসাদে এখানে ভিড় বাড়তে থাকে, তার উপর বাড়তে থাকে প্রসাদ বিতরণের চাপ। অনেক মানুষের আগমন হলেও সবাই বেশ শৃঙ্খলভাবে প্রসাদ নেয় এবং আমাদের সকল সদস্যই তাদের মন উজাড় করে প্রসাদ বিতরণ করেন। তো যারা এই কাজে নিয়োজিত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
শ্রীকৃষ্ণ নম বলি যজ্ঞ পূর্ণাহুতি দিল, দুই কর গুরুর দক্ষিণার।
তো মায়ের বাড়ির কাজ বেশ ভালোভাবেই হয়ে যায়। কে কে আসছিলেন কমেন্টে জানাতে পারেন। আর এই জায়গাটি হলো মায়ের মন্দিরের পুকুর ঘাট। তো এই হলো দারিয়াপুর সিদ্ধেশ্বরী কালীমাতা।
এবং ডেকোরেশন অনেক সুন্দর লাগছে, আমার কাছে তো বেশ ভালোই লেগেছে। তো সেইখান থেকে কিছু ফটো ক্লিক করে মায়ের বাড়ির বাইরে আসতেই দেখি গেটে প্রচুর ভিড় এবং বাইরে কয়েকটা দোকানও বসেছিল। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মতামত কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।